হ্যালো এভরিওয়ান, আরেকটা নিউ ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমরা সব পরিবারে যেতে চলেছি, তোমরা দেখেই বুঝতে পারছো আমরা যেতে চলেছি মায়াপুর, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে আমরা এখন উপস্থিত আছি সাঁতরাগাছি স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব হাওড়া, হাওড়া থেকে লোকাল ধরবো। তো কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের দেখতে হবে।
সকাল সকাল রেডি হয়ে আমরা সবাই মিলে চলে এসেছিলাম উলুবেড়িয়া স্টেশনে। তো আমাদের যাত্রাটা শুরু হয়েছিল উলুবেড়িয়া স্টেশন থেকে। তখনও আলো ফোটেনি ভালো করে, ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারছো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 5টা, স্টেশনে আসি 5:30। তো 5:30টায় ছিল সাঁতরাগাছি লোকাল, আমরা সেটা ধরেই চলে আসি সাঁতরাগাছি স্টেশনে। আর আমরা টিকিটটা কেটেছিলাম উলুবেড়িয়া স্টেশন থেকে, মাত্র 35 টাকা মাথাপিছু। আমরা একদম বিষ্ণুপ্রিয়া স্টেশন অবধি টিকিটটা কেটে নিয়েছিলাম। আমাদের টিকিট কাটার কোনো ঝামেলা তাই ছিল না। আমরা এখন ওয়েট করছি হাওড়ার লোকাল আসার জন্য, কারণ আমাদের হাওড়ায় পৌঁছাতে হবে। হাওড়ায় এসেই আমরা হাওড়া কাটোয়া লোকালটা পেয়ে গেছিলাম, যার সময় ছিল সকাল 8টা। এই লোকালটা ধরলে তোমরা সঠিক টাইমে মায়াপুর পৌঁছাতে পারবে।
চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আমরা নবদ্বীপ স্টেশনে নামিনি, আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশন দিয়ে যাব। তো চলো যাওয়া যাক, ট্রেন বেরিয়ে যাচ্ছে।
প্ল্যাটফর্ম থেকে নেমে এসে রাস্তার দিকে আসলেই তোমরা অনেক টোটো দেখতে পাবে। তো সেই টোটো করেই তোমরা মাত্র 20 টাকা মূল্যে নবদ্বীপ জেটিঘাটে তোমরা যেতে পারবে। তো আমরা তাই চটজলদি টোটো বুক করে নিয়েছিলাম। আমাদের মেম্বার তো প্রায় 10 জন, তো পাঁচজন পাঁচজন করে দুটো টোটো নিয়েছিলাম, নিয়ে আমরা পৌঁছে গেছিলাম নবদ্বীপ জেটিঘাটে। এই হলো নবদ্বীপ জেটিঘাট। 10 টাকা মাথাপিছু টিকিট কেটে আপনি চলে যাবেন মায়াপুর জেটিঘাটে।
চলে এসেছি আমরা লঞ্চ ঘাটে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। নবদ্বীপে আসতেই আমাদের তিলক কেটে দিয়েছে, আমরা সবাই তিলক পরে নিয়েছি। একটা গুড ফিলিংস কাজ করছে, খুবই ভালো লাগছে। এবার আমাদের জেটিটা পেরোতে হবে। সকলে আমরা লঞ্চে উঠে পড়েছি, কিন্তু লঞ্চের ভিড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা। যে টাইমেই আসো লঞ্চের ভিড় এই রকমই পাবে, তবে দোলের সময় বা জন্মাষ্টমীতে আরও বেশি ভিড় হয়। কে কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর হরে কৃষ্ণ লিখে যেতে ভুলবে না।
ফাইনালি নদীপথ পেরিয়ে আমরা চলে এসেছি মায়াপুরে। মায়াপুর জেটিঘাট থেকে বেরিয়েই আমরা হাঁটা পথে এগিয়ে যাচ্ছিলাম মায়াপুরের দিকে। তোমরা চাইলে টোটো বা অটো করে যেতে পারো। পার জনের ভাড়া 5 টাকা নিচ্ছে কেউ কেউ, আবার কেউ কেউ 10 টাকা নিচ্ছে। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, অনেকটা দূর নয়, 5 থেকে 7 মিনিটের রাস্তা। তোমরা যতই মেন মন্দিরের দিকে এগোতে থাকবে, রাস্তার দুধারে অনেক সুন্দর সুন্দর মঠ দেখতে পাবে, যেগুলোর কারুকার্য সত্যি অতুলনীয়, দেখলে মন ভরে যাবে।
কিন্তু গাদা গাদা পয়সা খরচা করে এত মঠ বানিয়ে রেখে দিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়াপুর, ওখানে বাস স্ট্যান্ড। আমরা চলে এসেছি ইসকনের 1 নম্বর গেটেই আছি, আর ঠিক ওইদিকে আছে বিষ্ণুপ্রিয়া হোটেল। তো আমরা সেখানেই স্টে করছি। খুব লাকিলি আমরা হোটেলটা পেয়ে গেছি। তো হোটেল ভাড়া তোমাদেরকে অবশ্যই জানাবো, খুব অল্পের মধ্যেই পেয়ে গেছি। তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো বিষ্ণুপ্রিয়া হোটেলে। তো চলো এবারে আমরা টিকিট অলরেডি কেটে নিয়েছি, খাওয়ার জন্য এবার খেতে যাচ্ছি। চলো।
অনেক দিনের ইচ্ছা ছিল বড় মন্দির দর্শন করব, ইসকনের মায়াপুরের এত বড় মন্দির। তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হলো, কিন্তু এই মন্দিরের কাজ এখনও অনেক বাকি আছে, এখনও তৈরি হতে অনেক সময় লাগবে। তো তৈরি হয়ে গেলে নিশ্চয়ই আরেকবার আসবো। ধারে ধারে এই যে ছোটো ছোটো কাউন্টারগুলো দেখছেন, এইখানে প্রত্যেকটা ভবনের খাওয়ার টিকিট পাওয়া যায়। এখান থেকে সেই টিকিট সংগ্রহ করে আপনারা দুপুর ও রাতের খাবার খেতে পারেন।
এক অন্যরকম শান্তি অনুভব করছি মায়াপুরের ভিতরে ঢুকে, খুবই ভালো লাগছে। আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভোগ খেতে যাচ্ছি। তো চলো কেমন ভোগ দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, এখানে তো অনেকগুলো ভবন আছে, নামহট্ট ভবন, গদা ভবন, অন্নদা ভবন, আরও অনেক ভবন আছে। তো যে কোনো একটা ভবনের টিকিট তোমাদের কেটে নিতে হবে, সেটা সকালে টিকিটটা দেয়। সেই সকালে অল্প টাকার বিনিময়ে টিকিটটা কেটে নিলে ওদের টাইম অনুযায়ী ওরা যে টাইম দেবে সেই টাইমে গিয়ে তোমাদের দুপুরের আহারাদি আর রাত্রিরের খাবার খেয়ে নিয়ে আসতে হবে। প্রথম দিনে এসেই আমরা নামহট্ট ভবনের খাবার টিকিটটা সংগ্রহ করেছিলাম। প্রতি টিকিট মূল্য ছিল 60 টাকা, আর বাচ্চাদের জন্য সেই টিকিটটা হাফ ছিল 30 টাকা মূল্যে। খাবার দাবার খুবই সুন্দর ছিল। তোমরা এই মায়াপুরের ভিতরেই এই ভবনগুলোর খাবার দাবার খেয়ে দেখতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে।
যেহেতু আমার মায়াপুর ঘুরতে আসা এই প্রথমবার, তো সেহেতু আমি চারদিকটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব ভালো লাগছিল। তখনই কত মানুষের ভিড়।
পূজা হাই কর।
হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা নামহট্ট ভবনে। এখানে থাকা খাওয়া দুটোরই সুব্যবস্থা আছে। তো আমরা যেহেতু খেতে এসেছি, চলো তোমাদের খাওয়ার জায়গাটা দেখাই।
এখানে বিনামূল্যে জুতো রাখার সুব্যবস্থা আছে। ওই তো বিনামূল্যে লেখা আছে। হ্যাঁ, বিনামূল্যে আর হলো কোথায় তাহলে? চলো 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 সরু, এটা
খাবার লাইনটা কত বড় পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তবে একটা জিনিস খুব ভালো, এখানে ডিসিপ্লিন মেনে সব কিছু কাজবাজ হচ্ছে। আর সাইডে কল লাগানো আছে, হাত ধুয়ে ভিতরে ঢুকতে পারবে তোমরা।
খুবই সুন্দর গন্ধ ছেড়েছে খিচুড়ি।
হ্যাঁ, সবার হাতে আছে।
কুপন দাও। এইটা এই বাচ্চার, এটা আমার, ঠিক আছে? আছে দেখো।
এখানে এত বড় লাইন।
হ্যাঁ, এই তো এবার বসে বসে যাবে তো, যেখানে ফাঁকা হবে বসতে হবে, জায়গা আছে বসে বসে। চলো শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফাইনালি বন্ধুরা আমরা মহাপ্রসাদ পেয়ে গেছি। দেখাই তোমাদের মহাপ্রসাদ।
খাবারে ছিল ভাত, দুরকম তরকারি, ডাল, পায়েস আর তার সঙ্গে জল।
প্রচুর মানুষ খেতে বসেছে, তাও এত সিট ফাঁকা আছে এখনো। শোনো, ভাল লাগছে তো? খাবে তো? একা একা খাও।
আর হ্যাঁ, খাবার কিন্তু আনলিমিটেড, তোমরা যতবার ইচ্ছা নিতে পারো খাবার। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার এখানে নিয়ম আছে যেহেতু যে যার থালা সে তার ধুয়ে আবার থালা যেখানে রাখা হচ্ছে সেখানে রাখতে হবে, তো আমরা রেখে দিলাম। খাওয়া দাওয়াটা খুবই সুন্দর হলো, খাবারের টেস্ট অসাধারণ। তারপর আর কাজ কি, আমরা একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম, ফটোশ্যুট করছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। পার্টে পার্টে ব্লগ আসতে চলেছে, তোমরা পরপর পার্টে পার্টে দেখো, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। আর কিভাবে মায়াপুর কম খরচে ঘুরতে পারবে সবটাই তোমরা এই ব্লগগুলোর মাধ্যমে দেখতে পাবে। একটা ভিডিওর মধ্যে অনেক কিছু দিয়ে দিলে অনেক ভিডিওটা লং হয়ে যায়, আর মানুষের এখন ধৈর্য খুব কমে গেছে। তো তাই পার্টে পার্টে ব্লগগুলো দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye.